চলেন জান্নাতের শপিং মল থেকে একটু শপিং করে আসি জান্নাতের ভেতরে বিশাল এক শপিং মল থাকবে প্রতি শুক্রবারে সামনে পেছনে সব জায়গা থেকে ভন ভন করে মৌমাসির মতো জান্নাতির ওই শপিং মলে শপিং করতে আসবে ইচ্ছে মতো দেদারসে পোশাক কিনবে ইচ্ছে মতো শপিং করবে টাকা দেয়া লাগবে না ক্রেডিট কার্ড লাগবে না সুবহানাল্লাহ পড়েন জান্নাতে যারা ঢুকবে তাদেরকে রেশমের তৈরি পোশাক দিয়ে পোশাক বানিয়ে দেয়া হবে সবুজ মিহি সিল্কের রেশমি কাপড় দিয়ে ড্রেস আপ করা হবে যেটার মধ্যে স্বর্ণ দিয়ে এমব্রয়ডারি করা ডিজাইন থাকবে সর্বপ্রথম জান্নাতিদেরকে কি খাওয়ানো হবে জানেন মাছের ভুনা কলিজা খাইতে খাইতে শেষ ফেরেস তারা বলবে এত খায়েন না সামনে আরো আস পুরুষদের জন্য আল্লাহ তালা জান্নাতের হুরদের ব্যবস্থা করেছে সুন্দরী রূপবতী গুণবতী অপসরা প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অশুভম পর্ষা অসাধারণ সুন্দরী হবে তারা আল্লাহ বললেন স্পেশাল ভাবে সৌন্দর্যের আলোক ছটা করে আমি তাদেরকে বানিয়েছি তোমাদের জন্য ও মুসলমান দুনিয়ার বুকে চোখ টারে নিচের দিকে সবাই হয়তো বুঝতে পারেন না যারা কিছু কিছু বুঝছেন আশা করি না খুব গুরুত্বপূর্ণ আলোচনা চেষ্টা করব বয়ান শুনতে হবে তারা বসতে হবে হ্যাঁ উদ্দেশ্য শুধু বয়ান শুনলাম কানে শুনলাম